আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, এই যে খেজুর গাছটা সেটা আজওয়া খেজুর গাছ, এটা এই টবে লাগানো। এই গাছটির বয়স আনুমানিক তিন বছর। এর পূর্বে এই গাছটি একটি ছোট টবে ছিল। এখান থেকে আমি গাছটিকে এই টবে স্থানান্তর করেছি। আশা করি হয়তো এটা থেকে ইনশাল্লাহ খেজুর ধরবে। আমি গাছটির গোড়ায় দিয়েছিলাম কিছু বালি এবং সাথে ছিল কলার খোসা চূর্ণ, ডিমের খোসার চূর্ণ এবং চা পাতার চূর্ণ, এবং নিয়মিত এটাতে পানি দিই। গাছটি মাশাআল্লাহ খুব ভালো আকৃতি এবং বড় হয়েছে। আশা করি হয়তো এটা থেকে ইনশাল্লাহ খেজুর ধরবে, সেই প্রত্যাশা রয়েছি। আর এখানে পাশে আমার কিছু শিম গাছের লতা গাছটিতে উঠেছে, এই পাশেও এই পাশেও। তবে গাছটি মাশাআল্লাহ ঠিকই বেড়ে উঠছে এবং খুবই তরতাজা। দেখুন গাছগুলো এবং খুবই পরিপুষ্ট। আশা করি ইনশাল্লাহ এই গাছ থেকে যদি খেজুর ধরে বা পরবর্তীতে এই গাছের আরও বিভিন্ন আপডেট দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। এই সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস করে জানালে আমি ফ্রি হয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।